নামে মিথ্যা কেস দেয়, প্রতিবেশীকে বাড়িতে ঢুকতে দেয় না। খোদার কসম, এই মুসলমানের ছানা তুমি যেদিন মারা যাবে, মমতা ব্যানার্জি ইন্নালিল্লাহ পড়বে না, অধীর রঞ্জন চৌধুরী মিনহা খলাকনাকুম পড়বে না, বুদ্ধদেব ভট্টাচার্য সে মালটা তো নিজে বেঁকে আছে, কখন যাবে তা ঠিক নেই, ও ইন্নালিল্লাহ পড়বে না। যে প্রতিবেশীর ঘর ভাঙছ, মিথ্যা কেস দিচ্ছ, সে ইন্নালিল্লাহ পড়বে, তোমার কবরে মাটি দেবে। খোদার কসম, আজ বাংলার মুসলমানেরা, আমি দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, এ বাবু, মঞ্চে বাঁধবে মুসলমান, ভিড় করবে মুসলমান, পেটও বাঁধবে মুসলমান, পেটও মারবে মুসলমান, বুথ দখল করবে মুসলমান, মন্ত্রী হবে কে? শুভেন্দু অধিকারী। সত্যি বলেছি না মিথ্যে বলেছি? এরা এত নিকৃষ্ট বেহায়া, এরা তাদেরকে নেতা বানায়, খোদার কসম। আর শুভেন্দু অধিকারী একদিন তৃণমূলের গোয়ালে থেকে মালের পোষায় এত খাওয়া খেয়েছে, গোয়াল চেঞ্জ করেছে, বিজেপির গোয়ালে গেছে গরুর গোবর খাবে বলে, করোনা হয়েছে গরুর মুখ খাচ্ছে। আল্লাহর কি রে বাপ, ছা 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 ছা। হ্যাঁ না না, হ্যাঁ না না, আমি দু হপ্তাহ আগে মেদিনীপুরে জলসায় গেছিলাম, গিয়ে বলে এসছি, শুভেন্দু বাবু মুসলমানদের বিরুদ্ধে এত বড় বড় কথা বলো, আমরা বাংলার মুসলমান, এটা দিল্লি নয়, এটা গুজরাট নয়, হাতে চুড়ি পরে ঘুরি না, টাইটান ঘড়ি পরে ঘুরছি। শুভেন্দু বাবু আমাদের সংগ্রামপুর মগরাহাটে একবার যেও চুমো খেয়ে ছেড়ে দেবো। এ বাবু এমন তকবির দেন শুভেন্দু অধিকারী চোখ বুলু হয়ে যায়। আর দিলীপ ঘোষ চেনেন তো, ও সারা কুকুর ডেকে ডেকে মরবে, এমন আওয়াজ দেন ওর যেন চোখ হলুদ হয়ে যায়। নারাই তাকবীর, হয় না হয় না, একটু ছেড়ে দাও। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা মিশে কথা বলে না, যারা জান্নাতের বাগানে বসে মিছে কথা বলছে, যারা জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, এরা বলে আমরা নামাজ পড়তে ভালোবাসি। হ্যাঁ এ বাবু, হ্যাঁ নামাজ পড়বো কখন? ঠেলাই পড়বো। হ্যাঁ, ঠেলার না চাঁদা খেয়ে নি, দাঁড়া।
এ বাবু তোরা উঠে যাচ্ছি কেন রে বাবু? ভাই এ বাবু এদিকে দেখাও, এতগুলো লোক এখানে বসে আছেন এই ঠান্ডার কালে। আমি যুবকদের কয়েকটা কথা বলে যাই। ভাই, আমি কিন্তু ফতোয়া মারা হুজুর নয়, আমি যুবকদের খুব ভালোবাসি। আমি যুবক ছেলেদের বলে যাচ্ছি, যুবক ভাইয়েরা, তোমাদের মাথায় টুপি নাই, আজকের নাই কালকের হবে। যাদের মুখে দাড়ি নাই, আজকের নেই কালকের হবে, কোনো অসুবিধা নাই। তুমি প্যান্ট শার্ট পরে আছো, কি হয়েছে, কোনো অসুবিধা নাই। আজ প্যান্ট শার্ট পরে আছো, কাল ইনশাআল্লাহ পায়জামা পাঞ্জাবি পরবে। তবে তুমি মুসলিম যুবক, তোমার রবের নাম আল্লাহ, তোমার নেতার নাম নবী মোহাম্মদ রসুলুল্লাহ, তোমার কাছে কোরআনের মতো কেতাব আছে, আল্লাহর মতো রব আছে। এই যুবক ছেলেরা, এমন প্যান্ট পরো না যে প্যান্টটা পরলে পিছনটা চীনে সুড়ঙ্গ দেখা যায়। এরম আছে না নেই? এরম প্যান্ট পরো যে প্যান্টটা পরলে বসে পেশাব করতে পারবে, নামাজ পড়তে পারবে। এই যুবক ভাইরা, দিনে পাঁচবার মসজিদে যেতে পারছো না, তোমার পাঁচবার যেতে হবে না। তোমার দুটো পায়ে ধরে বলছি, খোদার কসম, একবার যাও ওযু করে মসজিদে গিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে বলো, আল্লাহ আমি যুবক ছেলে, আল্লাহ আমি চেংড়া ছেলে, ও আল্লাহ আমি ছাড়া তোমার বান্দার অভাব নেই, কিন্তু তুমি ছাড়া আমার রব বলে ডাকার আর কেউ নাই। আল্লাহ আমি যুবক ছেলে, আমি পাঁচবার আসতে পারিনি, এই একবার তোমার ঘরে এসছি। এই জায়গাটা এত কথা হচ্ছে কেন ভাই? এ বাবু ছেড়ে দেবো? সময় শেষ হয়ে গেছে কি? কমিটির ছেলেরা কই?
না না, আসলে কি জানেন, এই শোনেন, এদিকে তাকান, বাবু এদিকে তাকাও। চুমো খাওয়া কথা বললে সতী নারী সবার কাছে ভালো, কথা বলে না ভালো। যে মেয়েটা যে মেয়েটা দেখবেন বাড়িতে দেওরের সামনে ভাসুরের সামনে একটু ঢেকে ঢাকে পর্দায় চলে, ও মেয়ে দেওরের কাছে ভালো। কেন বলুন তো? ভাবি মানে কি? দেওর মনে করে ভাবি বুকের অর্ধেকটা কাপড় সরিয়ে মস্তানি মেরে চলবে, ও ভাবি দেওরের কাছে ভালো। আমি হক কথা বলছি তো, কিছু কিছু লোকের ফাটতে এরা চুমো খাওয়া ওয়াজ শুনে অভ্যস্ত। এ বাবু, তোমার বাপের ক্যান্সার রোগ হয়েছে আর ডাক্তার পায়খানার ওষুধ দিচ্ছে, রোগ সারবে? মাথা ব্যথার মলম নে, পোঁদে ব্যথায় দিলি কাজ হবে? এ বলো কাজ হবে? আজ বর্তমান মুসলিম সমাজে মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্দরলোড, গুরুবলোড, বেনামাজি, বেরোজগার, গোটা মুসলিম সমাজ ক্যান্সারে ঘুম ধরে গেছে। আর আমাদের মৌলবীরা এসে বড় পীর সাহেবের ওয়াজ করছে, খাজা বাবার ওয়াজ করছে, নানির কবর কোথায়, কাঁদছ কোথায়, রোগ।